Hey audience, what's up? বিশ্বকাপে বাংলাদেশের এমন ব্যর্থতার কারণ অবশেষে বেরিয়ে আসলো। বাংলাদেশ ন্যাশনাল ক্রিকেট টিমের head coach Chandika Hathurusingha, assistant coach Nick Pothas. Bangladesh টিমকে নিয়ে চন্ডিকা হাথুরুসিংহের স্টেটমেন্ট, বাংলাদেশ সুপার এইটে খেলার যোগ্যতা অর্জন করেছে, এখন আমরা যা পাবো সবকিছুই হচ্ছে বোনাস। আর অ্যাসিস্ট্যান্ট কোচ নিক পুতাসের স্টেটমেন্ট, বাংলাদেশ শ্রীলঙ্কা, নেদারল্যান্ডস, নেপালের মতো টিমকে হারিয়েছে, অর্জন করেছে সুপার এইট খেলার যোগ্যতা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রথমবারের মতো বাংলাদেশ সুপার এইট খেলতেছে। আপাতত এটাই আমাদের জন্য অনেক বিশাল ব্যাপার। আর এখানেই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা, বাংলাদেশ ক্রিকেট টিমের মাথাই ঠিক নাই, তাহলে গুড়া কিভাবে সার্ভিস দিবে? ধরুন আপনার পরীক্ষায় A+ পাওয়ার লক্ষ্য, তাহলে আপনি গ্রেড এ এমনিতেই পেয়ে যাবেন। আর এ পাওয়ার লক্ষ্য থাকলে গ্রেড এ- এমনিতেই পেয়ে যাবেন। আর এদিকে বাংলাদেশ টিমের লক্ষ্যই হচ্ছে সুপার এইট খেলা, তাহলে কিভাবে সেমিফাইনাল অথবা ফাইনাল খেলবে? আর বিশ্বকাপ ট্রফিতে চুমু খাওয়া তো রসিকতা মাত্র। আপনার লক্ষ্য যত বড়, আপনার এফোর্টটাও তত বেশি। আমাদের লক্ষ্য ছোট, তাই এফোর্টটাও কম। এখানে সব কিছুই হচ্ছে mentality. Just look at Afghanistan, তারা অস্ট্রেলিয়ার মতো টিমকে অল আউট করেছে। আর এদিকে বাংলাদেশ।